আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি চলে আসি গাউছিয়া মার্কেটের নিচতলায় এলিফ্যান্ট রোডের সাইডের একটি রোড সাইডের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর স্কার্ট প্লাজো, নর্মাল প্লাজো আর গরমের জন্য গেঞ্জি পেয়ে যাবেন। সো আমার সাথেই থাকবেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে গেঞ্জি আর প্লাজোর প্রাইস সম্পর্কে জানিয়ে দেব। এখানে যে আমরা ইয়েলো কালার একটি প্লাজো দেখতে পাচ্ছি, এই প্লাজোটা অনেক ঘেরাও হবে আর অনেক বড় হবে আর অনেক ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ডিজাইনগুলো একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। আমি তাদের ফোন নাম্বার দিয়ে দিব। এই প্লাজোগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা। তিনশো টাকা হলেই আপনারা এত সুন্দর প্লাজো নিয়ে নিতে পারবেন। এই কাজটাও কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক ডিজাইনের অনেক প্রিন্টের প্লাজো আপনারা পেয়ে যাবেন। তিনশো টাকা দিয়ে আপনারা এসে নিয়ে নিতে পারবেন। ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর লাগছে। এখানে মানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা এসে দেখে নিয়ে নিতে পারবেন। আর আমার ভিডিওতে দেখেও আপনারা চয়েস করেও তাদেরকে ফোন দিলেও তারা হয়তো অনলাইনে আপনাদেরকে দিতে পারবে। এখন ভিউয়ার্স আমরা দেখে নেব এক কালারের মধ্যে যে প্লাজো কালেকশনগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন আড়াইশো টাকায়। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, কালার আছে, আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। এইটাও ভিউয়ার্স একদম ফ্রি সাইজের মতো হবে, অনেক ঘেরাও হবে আর লংও হবে, যে কেউ এটা অনায়াসে পরতে পারবে। এটার প্রাইস হচ্ছে তিনশো আর এটার প্রাইস হচ্ছে আড়াইশো। আর এই ব্ল্যাক কালার যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্কার্ট, এটা প্লাজো সিস্টেমে, বাট পুরোটা হচ্ছে ঘেরাওয়ালা স্কার্ট। আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি স্কার্টের। ব্ল্যাক কালারটা অনেক ভালো লেগেছে, ওটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে ব্লু হোয়াইট সব মিলানো। হোয়াইট কালারটা অনেক সুন্দর। এখানে ইয়েলো কালার আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে প্রত্যেকটা একদম দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের আর কোনো কষ্ট না হয়, আপনারা যেন অ্যাড্রেস দেখেই যেটা পছন্দ হবে তাদের দোকান থেকে এসে নিয়ে নিতে পারবেন। এই স্কার্টগুলোর প্রাইসও ভিউয়ার্স তিনশো টাকা পড়বে। অনেক সুন্দর আর হিউজ পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটার ঘেরাওটা দেখেন কত বড়। এই স্কার্টের ঘেরাওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এটার সাথে উপরে কোনো গেঞ্জিও পরতে পারবেন। আর এখানে একটা টাইল সিস্টেম প্লাজোর মতো আছে, আর এটার নিচে এরকম মতি বসানো থাকবে। মতিগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে, মানে বোতামের মতো দেখতে। আর এটা এরকম, এটার অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর লংও কিন্তু ভিউয়ার্স অনেক হবে। আর পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার আরেকটা প্রিন্টের। এগুলো ভিউয়ার্স বেশি একটা দাম নেবে না, এগুলো আপনারা একশো আশি টাকা হলেই নিতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কালার হবে। আর এই প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো স্কার্ট প্লাজো না, নর্মাল প্লাজো, কিন্তু ঘেরাও হবে। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক লং হবে ভিউয়ার্স। আর এই পাশে যে এক কালারের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এটাও ঘেরাও হবে, ফার্স্টেরটা দেখতে পাচ্ছেন বেগুনি কালার, এইগুলো হচ্ছে ভিউয়ার্স আপনার দেড়শো টাকায় নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে একটু দামাদামি করেও নিতে পারেন। Black colour, red colour, yellow colour, white colour, pink colour, নানান কালার আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখন যেহেতু অনেক বেশি গরম, গরমের জন্য আমরা বাসায় ব্যবহারের জন্য গেঞ্জিগুলো পরতে পারি। এখানে ছোট সাইজের একটি গেঞ্জি আছে আর লং গেঞ্জি আছে, মানে মিনি সাইজ হবে আর লং হবে। এটা এই উপরে যেটা দেখতে পাচ্ছি হোয়াইট কালার, আর এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আর নিচেরটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো, ব্ল্যাক, বুটি বুটি। কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা একশো টাকা হলেই নিয়ে নিতে পারবেন। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেন কোনো কষ্ট না হয়। এখানে বিসমিল্লাহ দোকানটার নাম, এলিফ্যান্ট রোডের পাশে গাউসিয়ার নিচে এসে আপনারা নিয়ে নিতে পারবেন। এই ইয়েলো কালারটা স্ট্রবেরির মতো, এটাও অনেক সুন্দর। এখানে হোয়াইট কালার আছে। আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন আমার ভিডিওর মাধ্যমে দেখেই সেখানে গিয়ে নিয়ে নিতে পারেন। আমি তাদের ফোন নাম্বার দিয়ে দিব, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন বা এসেও নিয়ে নিতে পারবেন। এই ছোট যেগুলো দেখছেন এগুলো প্রত্যেকটাই আপনার একশো টাকায় পেয়ে যাবেন। আর নিচে যেগুলো আমি ধরেছি এগুলো হচ্ছে একটু বড় সাইজের হবে, এগুলো আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদেরকে দিয়ে দিচ্ছে সবগুলো। আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালার এর, এটা হচ্ছে বাটিকের মধ্যে হবে, এটাও কিন্তু অনেক সুন্দর, বাটিকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। উপরেরগুলো অনেক সুন্দর, নিচেরগুলো অনেক সুন্দর। এই বাটিকেরটাও অনেক সুন্দর হবে। এটা হোয়াইট কালারের মধ্যে হবে, এটা রেডের মধ্যে সিলভার কালার আর ব্ল্যাক কালার। বাটিকেরগুলো পরে কিন্তু অনেক আরাম পাওয়া যাবে। এগুলো একদম সুতির মতো তো, আর যে গরম আর যে রোদ পড়েছে, এগুলো এই গেঞ্জিগুলো অনেক ভালো হবে। তো আমি আপনাদেরকে একদম কাছ থেকে ধরে ধরে ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি। এখানে অনেক ডিজাইন আছে। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আর আপনারা সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি নতুন কোনো ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত হব।